দাদা আসবো?
আরে চলে এসছেন আপনি, আসুন আসুন ভেতরে আসুন। আপনি একটু বসুন, হ্যাঁ আমি ভাইকে ডাকছি। এ ভাই এই ঘরে আয়, ক্যাটারিং এর লোক চলে এসছে।
ও চলে এসছেন?
আচ্ছা আগেই বলি, এই যে আমার ভাই, এই ভাইয়ের জন্মদিন, এর জন্মদিনের খাওয়া দাওয়ার full contract দেওয়ার জন্যই আপনাকে ডাকা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো দাদা তাহলে আর দেরি করে লাভ নেই, আপনার এই ভাইয়ের জন্মদিনে কতজন লোক নিমন্ত্রণ করছেন সেটা একটু বলুন।
ও লোক, লোক ওই তো কত তিনশো জন মতো বলি।
তিনশো জন? আমার তো বন্ধু বান্ধবী একশো জন।
একশো?
হ্যাঁ।
তাহলে তিনশো একশো চারশো। দাদা চারশো জন ফাইনাল।
এ কিসের চারশো জন? এ কিসের একশো জন? জন্মদিন তোর না আমার, মারবো কানে টেনে একশো। দাদা আপনি পনেরো প্লাস দশ জন পঁচিশ জন লিখুন।
পঁচিশ জন? হ্যাঁ, আমার ক্যাটারিং এর লোকই তো পনেরো জন দাদা, আর রান্না করার লোক আরো পাঁচজন, কুড়ি জন তো আমারই আসবে।
আরে দাদা আপনি কথা বাড়াচ্ছেন কেন? ও বললো তো পঁচিশ জন লিখতে, আপনি পঁচিশ জন লিখুন। আর আপনি রান্নার জন্য একজন আনবেন, আর ক্যাটারিং এর লোক ওই টোটাল দুজন আনবেন, টোটাল তিনজন আসবেন আপনারা।
আরে ক্যাটারিং এর জন্য দুজন আর রান্না করার জন্য একজন। আরে আমার তো পাতা পরিষ্কার করার জন্য লোক লাগবে।
পাতা পরিষ্কার করার লোক লাগবে তো? তাহলে আপনি একটা কাজ করুন, পাতা পরিষ্কার করার জন্য একজনকে না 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 পাতা পরিষ্কার করার লোক লাগবে না, আমরা যারা নিমন্ত্রিত লোক তাদেরকে বলে দেবো খেতে বসার মানে খাওয়া হয়ে যাওয়ার পর ওই টেবিলটা মুছে আর পাতাগুলো পেছনের বাগানে ফেলে দিয়ে আসতে।
আরে কোন Kipta বাড়িতে আসলাম রে বাবা? আচ্ছা দাদা বুঝলাম, আপনাদের পাতা পরিষ্কার করার লোক লাগবে না, আপনারা ডাইরেক্ট মেনুতে আসুন তো, বলুন কি কি আইটেম করবেন, কি কি মেনু করবেন বলুন।
ও মেনু, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি বলছি। কিরে
ফার্স্টে তাহলে কেক দিয়ে স্টার্ট করা যাক।
কেক? তাহলে দাদা আপনি এক কাজ করুন, আপনি মিয়ামর থেকে দু পাউন্ডের একটা, না না এমনি মিয়ামর পিয়ামর, এ কি তুই সে কালকে থেকে মিয়ামর মিয়ামর করছিস? আরে মিয়ামরের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ওই মাথায় ঘুরছে। মিয়ামরের কেক আনতে হবে না, আপনি এক কাজ করুন, আপনি না সাত টাকা দামের একটা বাপুজি কেক আনবেন।
আরে সাত টাকা দামের বাবুজি কেক? আরে দাদা আপনার ভাই সাত টাকা দামের বাবুজি কেক কেটে জন্মদিন পালন করবে?
সে কি কেটে জন্মদিন হবে আপনার জানার কি দরকার? আপনাকে লিখতে বলেছে লিখুন না।
আরে সাত টাকার বাবুজি কেক। আর দাদা মানুষজনকে কাচের প্লেটে খাওয়াবেন তো?
হ্যাঁ ওটা তো আমার কতদিনের শখ, মানুষজনকে নেমন্তন্ন করে ডেকে নিয়ে এসে কাচের প্লেটে খা। কিন্তু না, ওসব কোনো কাচের প্লেট পাচের প্লেট আমাদের বাড়িতে চলবে না। আমরা কলা গাছ কি করতে চাষ করেছি, কলা পাতায় মানুষজনকে খাওয়াবো। কি বলিস ভাই?
কলা পাতা।
আচ্ছা দাদা, কলা পাতায় আপনারা খাওয়ান, মেনুটা শুরু করুন তো।
ও মেনু মেনু মোটামুটি আমরা একতরফা সিলেক্ট করে রেখেছি। ধরুন ফার্স্টে ধরুন বিরিয়ানি হবে না, বিরিয়ানিটা ভেবেছিলাম কিন্তু করবো না, কিন্তু বিরিয়ানিটা একটু রিচ হচ্ছে বেশি, গ্যাস হওয়ার সম্ভাবনা, কিন্তু বিরিয়ানি মোটামুটি ক্যান্সেল নাকি? তা তার বদলে আমরা ভাবছি ফ্রাইড রাইস ভাবছিলাম, কিন্তু ফ্রাইড রাইসও করবো না, ফ্রাইড রাইসও রিচ, খাওয়াবেন না একদম মানুষজনকে। আপনাকে আপনিও শিখে রাখুন, ফ্রাইড রাইস বিরিয়ানি এসব খাওয়ানো উচিত না। তার বদলে ধরে রাখুন সাদা ভাত, মুরগির মাংস, এটাও উচিত না খাওয়া, এটা তো অ্যাসিডের সম্ভাবনা। এই ঠিক তো, ওসব মাংস মাংস ভাত ফাটান তো সব একবারে ধরে নিন খিচুড়ি, বেগুনি, ল্যাবড়া।
ও দাদা, কি হলো আপনার?
হ্যাঁ, কে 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 লবণ দিলে বেশি কে? এই এই ও খিচুড়ি না? হ্যাঁ, খিচুড়ি আমার রাঁধুনি খুব ভালো রান্না করে, সেদিনই রাশিয়া থেকে নোবেল পেল।
ও তাহলে আপনার রাঁধুনি খিচুড়ি করাতে নোবেল পেয়েছে। দেখ আমি কেমন লোক ডেকে নিয়ে এসেছি, আর তুই আমাকে খামোকা আমার উপর চটে যাস। ঠিক আছে, আপনি ওই রাঁধুনিকে দিয়ে আমার ভাইয়ের জন্মদিনে খিচুড়ি করাবেন।
ঠিক আছে, ওই ওই রাঁধুনি দিয়ে আমি খিচুড়ি করে দেবো। আর খিচুড়িতে ঘি দেবো তো? ও ছুরি, কুত্তায় পেটে তো আবার ঘি হজম হয় না, আমি বিনা ঘিতেই খিচুড়ি করে দেবো। ঠিক আছে, খিচুড়ি, বেগুন ভাজা আর ল্যাবড়া আর চাটনি। ও থাক, চাটনি করতে হবে না, চাটনি খেলে এখন মানুষের সুগার বাড়বে। আর পাঁপড়টা আমার আগের বিয়ে বাড়ি অনুষ্ঠানে কিছু পাঁপড় বেঁচে গেছিল, আমি সেগুলো দিয়ে দেবো।
এই তো এতক্ষণ আমার মনের কথা বলেছে। হ্যাঁ, ওই পাপড়গুলোই খাওয়াবেন মানুষকে।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমি আসছি। আর তোমার জন্মদিনে আমি ওই নোবেল পাওয়া রাঁধুনিকে নিয়ে আসবো। আমি আসবো, তুমি চিন্তা করো না, আমি আসবো। ইয়েস ইয়েস, আমি আসবো।